আসসালামু আলাইকুম সম্মানিত ভাই, আপনারা দেখছেন hosain midea। প্রতিদিনের মতো আজকে একটা বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত। তো আজকের বিষয়বস্তু হচ্ছে যে যদি কোনো গর্ভবতী মেয়ের সাথে আমি যে লক্ষণগুলো বলবো, এই লক্ষণগুলো যদি কোনো গর্ভবতী মেয়ের সাথে দেখা দেয়, তাহলে অবশ্যই আপনি কোনো ডাক্তারের কাছে না গিয়ে তাৎক্ষণিক একজন ভালো কোনো অভিজ্ঞ কবিরাজের কাছে গিয়ে আপনি আপনার চিকিৎসাটা নিয়ে নেবেন। তাহলে আপনি নিরাপদ থাকবেন, আপনার বাচ্চা নিরাপদ থাকবে। তো আমি মোহাম্মদ রওশন আলী। মূল আলোচনায় যাওয়ার আগে একটি কথা না বললে নয়, যদি আপনি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিবেন। তো ভাই চলুন আর বেশি কথা না বলে মূল আলোচনায় যাওয়া যাক। সম্মানিত ভাই, আমি আপনাদেরকে যে বিষয়গুলো বলবো, আমি মনে করি এই ভিডিওটা স্বামী হিসাবে একটা ছেলেকে, প্রত্যেকটা ছেলেকেই দেখা খুব জরুরি এবং একজন মেয়েকে, বিশেষ করে প্রত্যেকটা মেয়েকে এই ভিডিওটা দেখার জন্য আমি অনুরোধ করতেছি আমি নিজে। কারণ কি, এই ভিডিওটা সবাইকে দেখা খুবই জরুরি আমি মনে করি। কারণ কি, এই সমস্ত সমস্যা আপনারও হতে পারে, আপনিও বিপদের সম্মুখীন হতে পারেন। দেখেন, একটা মেয়ে কিন্তু সে মা হওয়ার জন্য মনে করেন আছে, বাচ্চা কাচ্চা হয় না, কত কষ্ট কত কান্না করতেছে, বাচ্চা হয় না, কত রকম একটা সমস্যার মধ্যে পড়ে, ডাক্তার কবিরাজের কাছে ওর কাছে যাচ্ছে, এই সমস্যাটা সমাধান হয় না। তো সেক্ষেত্রেও দেখা যায় একটা বাচ্চার জন্য একটা মেয়ে মা হওয়ার জন্য কত কি করতেছে, একটা ছেলে বাবা হওয়ার জন্য কত কি করতেছে, ডাক্তার কবিরাজের কাছে ওর কাছে যাচ্ছে, কোনোভাবেই সমাধান হচ্ছে না, তার বাচ্চা তার পেটেই আসতেছে না, সন্তানের বাবা হতে পারতেছে না, সন্তানের মা হতে পারতেছে না। তো ভাই এজন্য আমি বলবো, আমি মনে করি এই ভিডিওটা প্রত্যেকটা ব্যক্তির জন্য ইম্পর্টেন্ট। কারণ কি, আজকে যে তথ্যগুলো আমি আপনাদেরকে দেবো, আজকে যে কথাগুলো বলবো, এই কথাগুলো হতে পারে আপনার সাথে এই সমস্যাটা হতে পারে, তাহলে আপনি কঠিন বিপদের মধ্যে পড়বেন। এবং এটা সাজেশন কি, এটা আমার ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন, তাহলে সমস্যা হলেও আপনার কোনো ভয় থাকবে না। আপনি কিভাবে এটা চিকিৎসা করবেন, কিভাবে এটা সাজেশন কি আমি বলে দিলে আপনার এটা সুযোগ, মানে এটা একটা সুবিধা হবে, তখন আর আপনাকে এটা নিয়ে টেনশন করতে হবে না। তো একটা মেয়ে যখন গর্ভবতী হয়, ওই সময় সব থেকে বেশি ভয় থাকে কোনটা জানেন? সেটা হচ্ছে কি, একমাত্র দুষ্টু জিনের ভয়। কেন দুষ্টু জিনের ভয়? এজন্য যে ওই মেয়েটার পেটে যখন বাচ্চা আসে, মেয়েটা সব দিক দিয়ে দুর্বল হয়ে পড়ে, সব দিক দিয়ে, আদার্স সাইড, তার যত সাইড আছে সব দিক দিয়ে তার দুর্বল হয়ে পড়ে, তার মেন্টালিটি অনেকটাই নর্মাল হয়ে যায়, তার দুর্বল হয়ে যায়, সে একটুতেই ভয় পায়, এমনিই ভয় পায়। দেখবেন যে কোনো মেয়ের সাথে কিন্তু এই সমস্যাগুলো হয়ে থাকে। তো এর মধ্যে ভয় পাওয়ার অন্যতম একটা কারণ, যদি কোনো মেয়ে ঘুমের মধ্যে কোনো স্বপ্ন দেখে, কোনো সাপের স্বপ্ন দেখে, বিড়ালের স্বপ্ন দেখে, ভয়ঙ্কর আকৃতি কোনো রকম কোনো স্বপ্ন কোনো মেয়ে গর্ভ অবস্থায় দেখে, তাহলে অবশ্যই তাকে কি করতে হবে এটা আমি বলবো। এটা আমি সবার শেষে আমি এটার সাজেশনটা দিয়ে দেব। আমি তার আগে লক্ষণগুলো বলবো, আপনি লক্ষণগুলো ভালোভাবে শুনে নেবেন। গর্ভবতী মেয়ে যদি ঘুমায়, ঘুমন্ত অবস্থায় স্বপ্নে বাচ্চাকে নিয়ে খেলতেছে সে, তাহলে দ্রুত এটার ব্যবস্থা নিতে হবে। যদি স্বপ্ন দেখে স্বপ্নটা ভেঙে যায়, তাহলে মনে করবেন আপনার জন্য বড় বিপদ অপেক্ষা করতেছে। আপনি যদি গর্ভধারণ অবস্থায়, গর্ভবতী অবস্থায় কোনো বাচ্চার স্বপ্ন দেখেন, তাহলে এখানে বিশাল বড় সমস্যা হবে। এরপরে আসুন দ্বিতীয়ত, যে গর্ভবতী অবস্থায় কোনো সময়ের জন্য আশেপাশে হঠাৎ করে তার সামনে পিছনে কেউ আছে, এইরকম কোনো কোনো রকম যদি সে আন্দাজ করতে পারে, সে যদি বুঝতে পারে যে না আমার সাথে যেন আরো একজন কেউ আছে, যদি এই জিনিসটা সে কল্পনা করে বা এই জিনিসটা সে ভাবতে ধরে, তাহলে তার ভিতরে যদি এই ভয়টা ঢুকে যায়, তাহলে মনে করবেন তার জিনের সমস্যা আছে, হান্ড্রেড পার্সেন্ট তার এই সমস্যা আছে, এর ভিতরে কোনো ভুল নেই, এর ভিতরে কোনো সন্দেহ নেই। দ্বিতীয়ত, যদি কোনো মেয়ে মনে করে যে সে ঘুমাইছে, ঘুমের মধ্যে তাকে কোনো বাচ্চা আসে তাকে ডাক দেয়, মা বলে ডাক দেয়, তার নাম ধরে ডাক দেয়, তাহলে অবশ্যই যদি সে স্বপ্নটা ভাঙার পরে যদি এই মেয়ে যদি কোনো সময়ের জন্য বুঝতে পারে, বা আপনি যদি মেয়ে হয়ে থাকেন, আপনার যদি এরকম সমস্যা হয়, আপনি যদি এটা বুঝতে পারেন পরের দিন যে আমাকে মা বলে ডাকতেছে, কোনো একটা সন্তান আমার বাচ্চার রূপ ধারণ করে আসে, আমার সাথে খেলতেছে, আমাকে ডাকতেছে, তাহলে অবশ্যই এটার সাথে আপনার একটা অন্যরকম সমস্যা আছে। এটা সাজেশন কি আর এটার কি সমস্যা, এটা আমি আপনাকে বলবো, পরবর্তীতে বলতেছি। আর একটা লক্ষণ সেটা হচ্ছে কি, আপনি গর্ভবতী অবস্থায় যদি কোনো সময়ের জন্য চমকে যান, কোনো কিছু দেখে ভয় পান, তাহলে কিন্তু এটা আপনার জন্য কাল হয়ে দাঁড়াবে। খুব সাবধান। কারণ কি, একটা মেয়ে যখন গর্ভবতী হয়, গর্ভবতী হওয়ার পরে কিন্তু বিশেষ করে মেয়েটা মেন্টালিটি অনেকটা নর্মাল হয়ে যায়, তার ব্রেন ফাংশনটা অনেক দুর্বল হয়ে যায়। যে বাচ্চা থাকার কারণে দুষ্ট জিনের কিন্তু নজরটা ভালো করেই লেগে যায়। কারণ কি, ওই সময় তাদের একটা সুযোগ আপনাকে আক্রমণ করার জন্য। যদি এইরকম কোনো সমস্যা আপনার সাথে দেখা দেয় বা আপনার সাথে হয়, তাহলে অবশ্যই আপনি একজন ভালো কবিরাজ দেখায় আপনি এটার চিকিৎসা নেবেন। এবং কেন নেবেন, এই সমস্যাগুলো আপনার বিশেষ করে জিনের সমস্যা, এর থেকেও আরো বড় বড় সমস্যা হতে পারে। যেমনটা আপনি হাঁটতেছেন, চলতেছেন, আপনার পাশ দিয়ে যেন কেউ আসতেছে, আপনার পাশে যেন কেউ বসে আছে। এমনি সাধারণ মানুষের সাথেও কিন্তু এই সমস্যাগুলো হয়, কিন্তু তারপরও যদি আপনার সাথে, আপনি যেহেতু একজন গর্ভবতী মা বা আপনার ওয়াইফ, যদি ছেলে ভিডিওটা দেখে থাকেন, আপনার ওয়াইফের যদি এই সমস্যাটা হয়, তাহলে আপনি অবশ্যই এটা বুঝতে পারবেন যে এখানে যেহেতু সে গর্ভবতী, এই অবস্থায় জিনের যদি বিন্দু পরিমাণ আঁচ তাকে লাগে তাহলে বাচ্চাটা নষ্ট হয়ে যেতে পারে। কারণ কি, জিন সর্বপ্রথম মেয়েটাকে অ্যাটাক করবে, অ্যাটাক করার পরে কিন্তু বাচ্চাটাকে সে নষ্ট করে দিতে পারে, বাচ্চাদানিটাকে সে নষ্ট করে দিবে। কারণ বাচ্চাদানিকে সে নষ্ট করলে এই বাচ্চা আর কোনো সময়ের জন্য তার পেটে বাচ্চা আসবে না, সহজে আসে না। কারণ কি, এই বাচ্চাদানিটাকে খেয়ে ফেলায় তারা। অনেক ইতিহাস আছে, অনেক। তো ভাই এইরকম যদি কোনো মেয়ের সাথে দেখা দেয় তাহলে অবশ্যই এটার খুব দ্রুত এটার সমাধান আপনি নেবেন। বা কোনো বিশেষ করে বিয়ের পরে যদি কোনো মেয়ে গর্ভবতী হওয়ার আগে দেখা যাচ্ছে আপনি সংসার অবস্থায় যদি কোনো মেয়ের এরকম সমস্যা দেখা দেয়, বাচ্চা কাচ্চা হয় নাই, তো অবশ্যই এটার একটা স্থায়ী সলিউশন, স্থায়ী সমাধান একটা নিয়ে নেবেন। তা না হলে পরবর্তীতে এটা আপনার বাচ্চা হওয়ার থেকেও কিন্তু আপনাকে বিরত রাখবে, বিশেষ করে এটার বাধা হয়ে দাঁড়াবে যে সমস্যাগুলো হয়ে থাকে অ্যাভেলেবেল। তো এগুলো সমস্যা যদি হয় তাহলে এটা জিনের সমস্যা। আর একটা সমস্যা সেটা হচ্ছে কি, অধিকাংশ সময় দেখা যায় যে কোনো মেয়ে যদি আপনি স্বপ্নে হাবিজাবি কোনো কিছু খান, কোনো খাদ্য আপনাকে আপনি খান, মনে করেন আপনি ফল খাইছেন বা কোনো মিষ্টি জাতীয় কোনো কিছু খাইছেন স্বপ্নে, যদি এরকম কোনো সময় আপনার সাথে হয় তাহলে মনে করবেন যে এখানে কোনো একজন জাদুকর জিন আপনাকে, আপনার বাচ্চাকে নষ্ট করার জন্য স্বপ্নে আপনাকে এই জিনিসগুলো খাওয়াচ্ছে। আর দ্বিতীয়ত আর একটা সমস্যা, যদি আপনার কোনো শত্রু থাকে, আপনার আশেপাশে আপনার নিজস্ব কোনো যদি লোক শত্রু থাকে, দেখা যাচ্ছে যে আপনি মা হতে যাচ্ছেন বা আপনি বাচ্চার বাবা হতে যাচ্ছেন, আপনার সন্তানের নতুন আহ মুখ আসতেছে, অনেক সময় এগুলো মানুষের হিংসা লাগে, হিংসা করেও কিন্তু বাচ্চাকে নষ্ট করার জন্য এই সমস্ত কাজ কিছু কিছু মানুষ আছে তারা এই সমস্ত কাজগুলো কবিরাজের দ্বারাই করে। যেরকমটা আমি পেয়েছি ভাই, অনেক রুগী পেয়েছি যে বাচ্চা পেটে আসতে পরে এরকম এমন জিনিস খাওয়াইছে পরে বাচ্চাটাই নষ্ট হয়ে গেছে, তার বাচ্চার পেটে থাকে না। তো এরকম দেখা যাচ্ছে কিছু কিছু জিনিস পরিয়ে তাকে খাওয়ানো হয়, কৌশলে খাওয়ানো হয়, পরে বাচ্চাটা মানে বাচ্চাটা পেটে থাকতে দেয় না, এমনকি পরবর্তীতে ও আর বাচ্চার মাও হতে পারবে না। ভাই জিন ও জাদু এই দুইটা জিনিস কতটা ভয়ঙ্কর আপনি যদি একবার ভালো করে যদি জানেন, আপনি যদি বুঝেন এই সমস্যা আসলে কি হতে পারে এই সমস্ত সমস্যাগুলোর কারণে, তাহলে ভাই আপনি পাগল হয়ে যেতেন, আপনি দৌড় দিয়ে আসতেন। কোনো ডাক্তারের কাছে যাওয়ার আগেই আপনার একটা পেট ব্যথা করলো, আপনি দৌড় দিয়ে আমাদের কাছে আসতেন। কারণ কি, এই সমস্যাগুলো যে কতটা ভয়ানক এটা একমাত্র যার হয় সে বুঝে। আর এই সমস্যাটার কারণে একটা মানুষের মৃত্যু পর্যন্ত হয় ভাই। জিন খুব খারাপ জিনিস, জিন কোনো সময়ের জন্য মানুষের বন্ধু হয় না, এই জিনিসটা মাথায় রাখবেন। জিন সব সময়ের জন্য মানুষের ক্ষতি করার জন্য সবসময় প্রস্তুত থাকে।
আর জাদু তো জাদুই ভাই, এটার কি বলবো। তো ভাই এগুলো বিষয়ে অনেক ভিডিও অবশ্য আমার আপলোড দেওয়া আছে, অনেক ভিডিও আমার দেওয়া আছে, আপনারা চাইলে আমার ভিডিওগুলো দেখতে পারেন। তো যদি কোনো মেয়ের এই সমস্যাগুলো দেখা দেয় তাহলে অবশ্যই আপনার যে কাজটা করবেন, অবশ্যই এটার পাশাপাশি যদি এই জিনের কোনো সমস্যা থাকে, আপনি বুঝতেই পারবেন আমি যে লক্ষণগুলো বললাম, যদি এই সমস্যাগুলো থাকে তাহলে অবশ্যই কোনো একজন আলেম কবিরাজের দ্বারাই আপনি এটা চিকিৎসা নিয়ে নেবেন, তাহলে পরবর্তীতে আপনার কোনো ভয় থাকবে না আল্লাহর রহমতে। আর যদি এরকম কোনো কিছু খাওয়ানো কোনো কিছু দেখেন তাহলে অবশ্যই এটা আপনার কোনো একজন আলেম কবিরাজকে বলবেন, বলার পরে আপনি এটার চিকিৎসা, জাদুর চিকিৎসাটা নিয়ে নেবেন। কারণ এখানে অবশ্যই আপনার যদি আপনি এই চিকিৎসাটা না নেন, প্রপারলি যদি আপনি চিকিৎসা না নেন, ভালোভাবে চিকিৎসাটা না নেন, তাহলে কিন্তু আপনি বাচ্চার মা হতে পারবেন না, আপনার বাচ্চাটাকে সে নষ্ট করে দিতে পারে। তো এজন্য আর একবার নষ্ট করলে পরবর্তীতে সহজেই বাচ্চার আপনার পেটে আসবে না। এরকম অনেক দেখছি, অনেক অভাব নাই, আমাদের কাছে অনেক আসে, কিন্তু পরবর্তীতে দেখা যায় যে হঠাৎ মনে করেন যে দুই চার পাঁচটা পরবর্তীতে ঠিক হয়, কিন্তু বাকিগুলো আসলে ঠিক হওয়াটা খুব কঠিন হয়ে যায়। কারণ জিনেরা একটা মানুষের শরীরে যখন একটা রোগ প্রয়োগ করে, ওই রোগটা জিনকে তাড়ানো সম্ভব হয়, কিন্তু ওই রোগটা নির্মূল করা আসলে খুব কঠিন হয়ে যায়। তো এই জন্য আমি বলবো যদি এরকম কোনো লক্ষণ আপনার সাথে দেখা দেয় তাহলে অবশ্যই এটার চিকিৎসা কোনো একজন আলেম কবিরাজের কাছে নিয়ে আহ আপনি সুস্থ হবেন। আপনি চিকিৎসাটা নিবেন, চিকিৎসাটা নিলে আমি মনে করি আপনার জন্য সব থেকে বেটার হবে। কারণ কি, পরবর্তীতে আপনার কোনো রিস্ক থাকবে না, বাচ্চা হওয়ারও নষ্ট হওয়ারও কোনো সম্ভাবনা থাকবে না আল্লাহর রহমতে। তো ভাই আমার ভিডিওটা এতটুকুই ছিল। আমার ভিডিওটা দেখার পরে আপনাকে কি রকম লাগলো অবশ্যই আপনি আমার ভিডিও নিচে একটা কমেন্ট করে যাবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।